তুমি দাঁড়ানোর চেষ্টা করো, জাস্ট দেখো, পারো না। দাঁড়াতে গেলে কি কষ্ট হয় না ব্যথা হয়?
কষ্ট।
হ্যাঁ, এবার হাঁটো, আমরা দেখি তুমি একলা একলা একটু হাঁটো। আলহামদুলিল্লাহ। ঠিকানা বলেন, কোন জায়গা থেকে আসছেন?
ঢাকা
ঢাকা দোহার।
প্রবলেমগুলো বলেন তো, যে কষ্টগুলো ওগুলো বলেন।
কষ্ট, পায়ে হাঁটতে পারে না, পায়ের শক্তি নাই। আর সন্ধ্যা হইলেই জ্ঞান হারায় ফেলায়, কের কোনো কথা শুনে না, কিছু বলতেও পারে না।
হাতে পায়ে ব্যথা হয়, এরকম কয়বার হয়েছিল?
চোখ বাই পানি পড়ে। 4-5 বার।
তিনবার হয়েছে।
যখন এই প্রবলেমটা হয় তখন সে দাঁড়াইতে পারে না।
না
এই প্রবলেমটা এখন আছে তো না?
না, দাঁড়াতে পারে না, এটা তো ম্যাক্সিমাম টাইমে বেশিরভাগ থাকে, কিন্তু এমন সময় হয় কিচ্ছু শুনে না, কিছু বলতে পারে না, হাতটাও লড়াইতে পারে না, এমন অবস্থা।
কারো সাহায্য ছাড়া দাঁড়াতো দেখি,
ধরেন না,
যেমন হয়ে যায়
আপনি ধরেন না, ও না পারলে দেখতে
আমি দেখিনি। তুমি দাঁড়ানোর চেষ্টা করো, জাস্ট দেখো, পারো না। দাঁড়াতে গেলে কি কষ্ট হয় না ব্যথা হয়?
কষ্ট।
কষ্ট হয়, সাহায্য নিয়ে তারপরে দাঁড়াইতে হয়। আর যখন আরো বেড়ে যায়, এর চেয়েও কি বেশি বাড়ে?
আরো ভালো।
এছাড়া বেশি জ্ঞান থাকে না।
এর চেয়ে বেশি আগে আমি সবার কথা শুনি, কিন্তু হাত পা নড়াতে চাইলেও নড়াতে পারি না, কথা বলতে চাইলেও বলতে পারি না।
এটা অজ্ঞানে শুয়ে পড়লে মাথা বাইরে ঘরে যাইবে ছেলে না, এ সময় একটা একটা নেচিয়ে যায়, পিছিয়ে যায়।
চোখ একদম বন্ধ হয়ে আসা নয়।
কয়দিন হলো এই সমস্যা?
4 দিন।
তারপর যে পরীক্ষা কি কি করছিলেন ডাক্তারের কাছে? ডাক্তার দেখাইছেন না?
হ্যাঁ, পরীক্ষা, রক্ত পরীক্ষা করছে, কোনো সমস্যা পায় নাই, বলতেছে খুব ভালো।
বলুন তো একটু।
আরেকটা পরীক্ষা বাকি আছে।
তাহলে আমরা প্রধান যে সমস্যাগুলো সেটি হলো তার হাঁটা চলায় কষ্ট, সে নিজে নিজে দাঁড়াইতে পারে না, নিজে থেকে হাঁটতে পারে না।
হুম হুম
দ্বিতীয় নম্বর হলো জ্ঞান হারায়, এটা প্রতিদিন সন্ধ্যা হইলে হয়।
হুম
জ্ঞান হারায় পরে কথাবার্তা বলতে পারে না, কিন্তু সে অন্যের কথা শুনে, সেন্সে থাকেন, জ্ঞান থাকে আপনার।
আর চোখ দিয়ে পানি পড়ে
অন্যের পানি পড়ে, চোখে পানি
হুম।
ওই সময় বেশি গাড়াই গেল ওই সময়।
আসে। নাম হলো সামিয়া, পিতার নাম
জয়গুরু শিকদার।
আপনার তো মেয়ে হয়, আজকে থেকে ইনশাল্লাহ সে সুস্থ হয়ে যাবে। এখন থেকে আমরা এখন আমল করে দিচ্ছি, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এটা একটা জাদুর প্রভাব, এটা কোনো জিন না। জিন এসে তাকে আক্রান্ত করছে বিষয়টা এমন না, তাকে black magic করা হয়েছে, জাদুর প্রভাবে তার এই কষ্টগুলো হয়। সুতরাং এগুলো মেডিসিন বা ডাক্তার দেখি এগুলোর সমাধান সাধারণত আমরা দেখি না। এগুলা জাদু থাকলে এগুলো কাটাই দিতে হয়। কাটাই দেওয়ার পর আমরা গোসল টোসলের ব্যবস্থা সেগুলো করে দেবো ইনশাল্লাহ। এখনই উনি স্বাভাবিকভাবে নিজের থেকে হাঁটতে পারবে। আমরা এখন তো দেখলাম উনি হাঁটতে পারে না, নিজের থেকে দাঁড়াইতে পারে না, এই প্রবলেম সহ উনি দাঁড়াতে পারে না। যখন এটা ডিপ হয় ওনার হাঁটা চলায় কষ্ট হয় এবং ওনার শরীর ভার হয়ে যায়, কোমর থেকে আর শক্তি পায় না, ঠিক না?
হ্যাঁ ঠিক।
যে আমার বাজার আমার যায়, যে আমার যায়, যে আমার পারে না।
ঠিক আছে, এগুলো আর হবে না ইনশাল্লাহ, আজকের থেকে উনি সুস্থ হবে।
হ্যাঁ, একটু শিখে পরে কাম দিই আল্লাহ এই মাসটা দিল কি।
প্রথম কিভাবে শুরু হয় এটা?
প্রথম
কত মানে দিন ভরে কাম করি, দিন ভরে হাঁটা চলা করে, পাউডা পাউডা কে টাইম নাকি মনে করে
প্রথম সিমটমটা হচ্ছে শুধু কান্নাকাটি করতো,
হাঁটা পারতো না, মানে পায়ের শক্তি হইতো না।
এটাই প্রথম কিভাবে হইলো, প্রথম দিন কিভাবে শুরু হয়েছে?
কত হঠাৎ হয়ে গেল উপরে তো
কোনো আঘাত টাঘাত পায়নি তো,
প্রথম দিন না,
না
দোতলা বাড়ি তো, দোতলাতে নামতে পারে না
কত
প্রথম দিন
প্রথম ছবি উঠছে।
উঠছে ঠিকই, সুস্থ।
হ্যাঁ,
হ্যাঁ,
মাদ্রাসায় কি
মাদ্রাসা থেকে আসার পর দুই পায়ে অনেক ব্যথা ছিল, উপরে উঠছি আর নামতে পারি, তখন থেকে শুরু হয়েছে। তখন একটু ই করে নিচে হয়ে যায়, এরপরে আর দাঁড়াইতেই পারি না।
এরপর বুকের চাপ এগুলো শুরু হয়েছে, বুকে কোনো চাপ নেই।
সন্ধ্যার পরে অজ্ঞান হয়ে যায়, বুঝছো? ভালো কথা কেমন ভালো সুন্দর এমনি হইয়া পইরা না অজ্ঞান হয়ে যায়, পায়ে বোধ থাকে না, হুশ থাকে না, চোখ বয়ে পানি পড়ে। এই দশা হয়, এই শিখে শিখে দিয়ে যায়, এক ঘন্টা হানি পা দে তার হেসে এক লাগে দাঁত লাগে না পাশে।
উনি 100% জাদুতে আক্রান্ত। আমি খুব ভালোভাবে মিলিয়েছি, সবগুলো পরীক্ষা একসাথে করে দিছি। উনি যেহেতু জাদুতে আক্রান্ত, ভয়ের কিছু নাই। জাদু তো আমাদের রসুলকেও করা হয়েছে। আল্লাহ তাআলার, আল্লাহ রসুলের এমন এক মুহূর্ত ছিল না যে মুহূর্ত উনি গাফেল ছিলেন, উনি আল্লাহ থেকে গাফেল ছিলেন, জিকির থেকে গাফেল ছিলেন, এক মুহূর্ত ছিল না। আর সারা পৃথিবীর মানুষের আমল এক জায়গায় মিলে আল্লাহ রসুলের এক মিনিটের আমলের সমান হবে না।
না হবে না,
তো জাদুটোনা হার জামানায় চলে আসছে, এখন এগুলো চলতেছে, এগুলো থাকবেই। তো আমরা যদি বাস্তব সত্যিকারের জাদু কারোর উপরে পেয়ে থাকি, সেক্ষেত্রে জাদুগুলো আমরা কাটাই দিই এবং এগুলার প্রভাব সরে গেলে রোগীরা সুস্থতা লাভ করে আল্লাহ তাআলার ইচ্ছায়। তো আমরা দেখবো ইনশাল্লাহ, এখন আমরা আমল শুরু করছি, ইনশাল্লাহ উনি এখন সুস্থ হয়ে যাবে। বিসমিল্লাহ, দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
وعلى آل إبراهيم إنك حميد
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم صل على محمد.
اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات. بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। اللهم إني أسألك من خير ما تعلم وأعوذ بك من شر ما تعلم وأستغفرك من كل ما تعلم إنك تعلم ولا نعلم وأنت علام الغيوب. اللهم ارحمني من زماني هذا وإحداق الفتن وتطاول أهل الجرأة علي واستضعاف إياه. اللهم اجعلني منك في عياذ منيع وحجر حسين من جميع خلقك حتى تبلغني أجلي معافى. اللهم صل على محمد وعلى آل محمد عدد من صلى عليه، وصل على محمد وعلى آل محمد عدد من لم يصل عليه، وصل على محمد وعلى آل محمد كما تنبغي الصلاة عليه، وصل على محمد وعلى آل محمد كما تجب الصلاة عليه، وصل على محمد وعلى آل محمد كما أمرت أن يصلى عليه. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
তিনবারে খাইবা, একবারে খাইবা না।
আল্লাহ শেষ করতে হবে, শেষ করো, পুরোটা শেষ করো। বসুন। সামিয়া, তুমি বসে বসে একটু পালারো দেখো এখন তোমার কাছে শক্তি আসতেছে কিনা, ভালো লাগতেছে কিনা। বিসমিল্লাহ বলে একটু দাঁড়াও। হ্যাঁ, এখন শরীর কাঁপেনি? আলহামদুলিল্লাহ বলো জোরে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এবার হাঁটো, আমরা দেই, তুমি একলা একলা একটু হাঁটো। আলহামদুলিল্লাহ।
তুমি নিচে বসে কি দাঁড়াইতে পারো? দেখো তো, একবারে ফ্লোরে নিচে, একদম ফ্লোরে
নিচে বসে
ফ্লোরে বহ,
বসো,
বাবু তো কইতা দাঁড়াই দাঁড়াই
আগে বহ, আগে বহ।
একদম ভালোভাবে বসো। উঠতে বসতে কোমরে কোনো অবসতা, দুর্বলতা, খারাপ লাগা লাগে না। এবার দাঁড়াও তো। আলহামদুলিল্লাহ, ঠিক আছে না? বসো। তোমার কাছে কত পার্সেন্ট ভালো মনে হচ্ছে?
আল্লাহ।
হ্যাঁ, 100%।
100%।
আলহামদুলিল্লাহ। এটা হলো সম্পূর্ণ কোরআনিক ট্রিটমেন্ট। আমরা কোনো তাবিজ টাবিজ দিই না। সমস্যা পাইছি, আমরা আল্লাহ তাআলার কোরআন দিয়ে আমল করে দিয়েছি, কোরআনের আয়াতই তো পড়ছি, সম্পূর্ণ কোরআনের আয়াত। সুতরাং অনেকে হিংসা করে জাদু করে, অনেকে তার সাথে হয়তো কোনো জিদ ধরছে, বাবারে করতে পারে নাই তো মেয়ের উপরে করে দিছে, অনেকে হইতে পারে পারিবারিকভাবে চেষ্টা করছে ক্ষতি করার, সেটা পারে নাই তো বাচ্চার উপরে করে দিছে। এটা হিংসামূলক। তো যেভাবে হোক সে এটাতে আক্রান্ত হয়েছে, এটা 100% সে জাদুতে আক্রান্ত হয়েছে। এবার আমরা যেহেতু জাদু পেয়েছি, এই জন্য জাদুর আমলগুলো আমরা করে দিছি। আল্লাহ পাকের ইচ্ছে হয়েছে তো আল্লাহ পাক ওনারা সুস্থ করে দিছে। তো আমাদের দোয়া রইল আপনাদের জন্য, আল্লাহ যাতে আপনার মেয়েকে আজীবনের জন্য এই সমস্ত আপদ বিপদ থেকে হেফাজত রাখে, জাদুর থেকে মুক্ত রাখে, জিন্নাতের ওয়াসওয়াসা বদনজর এগুলো থেকে হেফাজত রাখে। আর মাসনুন যে দোয়া কালাম আছে এগুলি করবেন। এমন কোনো ভয় নিয়ে চলা যাবে না যে আমাকে এই নিয়মগুলো মেনে চলতে হবে, এই নিয়মগুলো মেনে না চলে আমাকে আবার দ্বিতীয়বার করে ফেলবে। আল্লাহ যার হেফাজত করেন তাকে আল্লাহই হেফাজত করবেন। বিশেষ কোনো আমল নেই যেটা করতে হবে বাধ্যতামূলক, আমরা এগুলো বলে দিই না। আমরা শুধু বলে দিই মাসনুন যে আল্লাহর যত নিয়ম আছে, আল্লাহর যত হুকুম আছে এগুলোই মানতে হবে। যেমন আল্লাহর হুকুম 5 ওয়াক্ত নামাজ আউয়াল ওয়াক্তে পড়া, এগুলো মানবেন।
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ন লাগবো, কোরআন পড়ন লাগবো। হ্যাঁ।
পড়াশোনা করতেছেন এগুলো ঠিক মতো করবেন, এগুলো হলো জরুরি বিষয়, ঠিক আছে? বাকি জাদুর থেকে বেঁচে থাকার জন্য নিয়মিত আমল বাধ্যতামূলক করতেই হবে না, তা আবার আপনাকে করে ফেলবে এমন কোনো আমল নেই। আমরা যা করার করে দিছি, একটা মেডিসিন দিয়ে দেবো, এটাতে আছে গোসল করে ফেললে আছে কাজ শেষ।
গোসল কি বাসায় করবো?
বাসায় গিয়ে রাত 9টার পর আমি ওই যে ফোন দিয়ে আমারে, আমাদের আরো কিছু কাজ এগুলো শেষ করবো, 9টা পার হবে তারপর গোসল,
8টা বাজে এগুলো কাম শেষ করবেন, এরপরে ফোন দিবেন।
হ্যাঁ তারপর আস্তে আস্তে, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, সুস্থ থাকেন, ভালো থাকেন, দোয়া রইল, আল্লাহ হাফেজ।